মিরপুর থেকে বাসা চেঞ্জ করে রায়েরবাগে আসলাম। আমার বাসার দুইটা বিল্ডিং পরেই একটা বিল্ডিংয়ের নিচে দেখি লোকজন পানি নিচ্ছে। আমার মনে কৌতূহল জাগলো, এখান থেকে তারা কেন পানি নিচ্ছে। তাই জানতে চেষ্টা করলাম এর রহস্যটা কি। পরবর্তীতে জানতে পারলাম এলাকার এক তৃতীয়াংশ বাসায় গ্যাস না থাকায় তারা বিশুদ্ধ পানি ফুটিয়ে পান করতে পারে না। পরবর্তীতে এলাকার মানুষ থেকে জানতে পারলাম প্রতিদিন এখান থেকে হাজার হাজার মানুষ বিশুদ্ধ পানি নিয়ে পান করে। আরও কিছু তথ্য জেনে আমার কাছে অবাক লাগলো, দিনরাত 24 ঘন্টা মানুষ বিশুদ্ধ পানি নেওয়ার জন্যে এখানে লাইন ধরে থাকে। দেখে আরও বেশি ভালো লাগলো যে এখানে পুরুষ এবং মহিলাদের জন্য আলাদাভাবে লাইন ধরার ব্যবস্থা রয়েছে, যাতে করে পুরুষ এবং মহিলাদের মধ্যে বিশৃঙ্খলা না হয়। বাহ, কি চমৎকার ব্যবস্থাপনা। তাছাড়া স্টিল দিয়ে তৈরি করা লাইনগুলো দেখতে বেশ ভালোই লাগছে আমার। একটু অবাক হলাম এটা জেনে এখানে ডিপ থেকে পানি উত্তোলন করে ফিল্টারিংয়ের মাধ্যমে পানি রিফাইন করে বিশুদ্ধ পানির ব্যবস্থা করে দেয় জনগণের জন্য। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসলামের মধ্যে সর্বোত্তম কাজগুলির ভিতরে একটি হলো অন্যকে খাওয়ানো। সেই হাদিসের বাস্তবায়নে চমৎকার কাজটি করে যাচ্ছেন মাহফুজ টাওয়ারের মালিক কর্তৃপক্ষ। বিনামূল্যে এই সেবাটি তিনি শুরু থেকেই দিয়ে আসছেন মানুষের জন্য। শুধু বড় বড় বিল্ডিং করলেই বড় মানুষ হওয়া যায় না, বড় মানুষ হতে হলে বড় মন মানসিকতার প্রয়োজন, যার উদাহরণস্বরূপ মাহফুজ টাওয়ারের মালিক কর্তৃপক্ষ। আমরা চাইলে এরকম ভালো কাজের মাধ্যমে নিজেকে দৃষ্টান্তের খাতায় লিপিবদ্ধ করে রাখতে পারি।